Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে।
বার হলাম, এখন বাজারে যাচ্ছি, চলো যাওয়া যাক।
বাজার করে এসে আর তোমাদের সামনে আসাই হয় নাই, আর বাজার কি নিয়ে এসেছি সেটাও দেখাই নেই। একবারে জোগাড় করে নিয়ে তারপর আসলাম ভাত বসিয়ে দিয়ে। এখানে বেগুন ভাজা কেটে রাখছি, আর এখানে পেঁয়াজ টিয়াজ কেটে রাখছি। আলু পটল দিয়ে চিংড়ি মাছ রেসিপি করব, পটল চিংড়ি। আর এদিকে মশলা পেস্ট করে রাখছি, টমেটো, পেঁয়াজ, আদা। ভাতটা উতুল উঠে আসছে, চিংড়ি মাছটা ভেজে নেব। আর বাজার থেকে নিয়ে আসলাম ফুলকপি, সজনে, বেগুন, টমেটো, এটুকুই নিয়ে আসলাম, দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। আর রান্নাগুলো এখন করে নেই বন্ধুরা, ঠিক আছে, পরে আসছি আবার তোমাদের সামনে। পটল আলুটা একটু ভেজে নামাবো। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নেব। আলু পটল একসঙ্গে ভেজে নিলাম, নামিয়ে নিব এখন, ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজবো এখন হালকা। চিংড়ি মাছ ভাজাটা কমপ্লিট। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন গরম মশলা দিয়ে দেবো, এলাচ, গরম মশলা এলাচ দিয়ে দিলাম গোটা। থেতো করা আদাটা দিয়ে দেবো। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, টমেটো, পেঁয়াজ, শুকনো কাঁচা লঙ্কা, আদা। ভালো করে কষিয়ে নেব। ভাজার মধ্যে দিয়ে দিছি আলু পটলের মধ্যে। এখন পেস্ট করা মশলার মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া। পেস্ট দিয়েছি লঙ্কার, অল্প দিব, সামান্য, ঝাল বেশি হয়ে যাবে। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো।
আলু পটলের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। একটু বাদে আসছি, আবার ফিরিয়ে আসলাম। হয়ে গিয়েছে, জল দিয়ে দেবো এখন এক করে। ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখন। চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে দিলাম। পটল চিংড়ি রেসিপি করছি বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলছি পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, নইলে ওয়াচ টাইম কেটে নেবে। নতুন পুরনো বন্ধু সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে কমেন্ট করে ভিডিওটা দেখবেন। সবার কাছে অনুরোধ, রিকোয়েস্ট, পুরো ভিডিওটাই দেখবেন বন্ধুরা। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অথচ দেখতে আছেন, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। যারা এখনো করেননি তাদেরকে বলছি করে দিয়ে রাখবেন। একটু গরম মশলা অ্যাড করে দিলাম। একটু লবণটা চেক করে দেখবো কীরকম হয়েছে পটল চিংড়ি রেসিপিটা, একটু চেক করব। ঝোলটা অনেকটা ঘনত্ব হয়েছে। একটু চিনি দিব, চিনিটা দেওয়া হয়নি এখনো, স্বাদটা ব্যালেন্স হবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। পটল চিংড়ি রেসিপিটা আমার একদম রেডি, পারফেক্ট। নামিয়ে নেব এখন। তো এই যে নামিয়ে নিলাম বন্ধুরা।
Friends, good afternoon. এখন বাজে 3:15। তো আমার রান্না এখন কমপ্লিট। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে, চলো কি রান্না করলাম দেখিয়ে দিই। আজকে হলো কি বার? রবিবার, সানডে। বললাম না বাজারে গেলে আমার অনেক লেট হয়ে যায়। তো এই যে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, পটল চিংড়ি রেসিপি বন্ধুরা। আর এখানে হচ্ছে মটরশুঁটি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে ভাত। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চটা করে নিই, পরে আসছি লাঞ্চ করে তোমাদের সামনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা। তো এখন আমি জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখবো, ভাঁজ করে নিলাম, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, চাটা পরে করে নেব, দুধ আসবে তারপর। তো এই যে সায়া ব্লাউজ, মেয়ের জামা ভাঁজ করে নিলাম, এগুলো ঢুকিয়ে রাখবো এখন। আর চাটা একটু পরে করছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 10:16। তো আজকের ডিনারে হচ্ছে রুটি, মেয়ে দুধ দিয়ে রুটি খাচ্ছে, আর ও খাচ্ছে চিংড়ি মাছ তরকারি রান্না করছিলাম আলু পটল দিয়ে, বেগুন ভাজা, মটরশুঁটি সবজি দিয়ে খাচ্ছে। তো ঠিক আছে, এখন ডিনার করে নেব সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata, bye bye, see you.
good night.